নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি একটি মাত্র কলা দিয়ে লস্যি বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি লস্যিটা সেটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। আর এই লস্যিটা একদম কয়েকটা উপকরণ দিয়ে আমি বানিয়ে দেখাবো, আর কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয় আর স্বাস্থ্যকর একটা লস্যির রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো কীভাবে বানাচ্ছি লস্যিটা দেখতে থাকুন। তো এই একটা বড় মিক্সির জার নিয়ে নিয়েছি আর একটা কলা নিয়ে নিয়েছি। তো কলাটাকে এবার খোসাটা ছাড়িয়ে আমি টুকরো করে দিয়ে দেবো মিক্সির জারের মধ্যে। দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আপনারা যদি, আমি এটা এক গ্লাস মাপের করছি, আপনারা যদি পরিমাণ বাড়াতে চান তাহলে কিন্তু কলার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। তো এখানে আমি দই নিয়ে নিলাম আট চামচে, চামচে মেপে আট চামচ দই নিয়ে নিলাম। ছোটো বাটির হাফ বাটি আমি এখানে দই দিয়ে দিলাম আর বেশ কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম। যেহেতু লস্যি তো খেতে ভালো লাগবে, পুদিনার ফ্লেভারটা আসবে। আর পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিলাম। তো মিষ্টিটা আপনারা পরিমাণ মতোই দেবেন। তো এখানে আমি চার চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার বরফের টুকরো দিয়ে দিলাম। ঠান্ডা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। আর যারা ঠান্ডা খেতে একদমই পছন্দ করেন না সেক্ষেত্রে কিন্তু বরফটা স্কিপ করতে পারেন। তো এখানে দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো বিট নুন দিয়ে দিলাম। বিট নুন দেওয়া হয়ে গেল। এবার আমি দইটা দেওয়া আছে আর যেহেতু বরফটা দেওয়া আছে তো আধ গ্লাসের মতো এখানে আমি জল ব্যবহার করলাম। দিয়ে এবার মিক্সির মধ্যে দিয়ে আমি এক থেকে দুবার ঘুরিয়ে নেব। এর মধ্যে আমার হয়ে যাবে। খুব বেশিক্ষণ এটাকে ব্লেন্ড করতে হবে না। এই যে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্লাসের মধ্যে দিয়ে এটা সার্ভ করে দেখাচ্ছি। তো কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন। আর আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এইভাবে গরমের দিনে কলা দিয়ে লস্যি বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু স্বাস্থ্যকর একটা লস্যি আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে লস্যি আমার একদম রেডি সার্ভ করার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত। পরের আবারও একটা ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।